হ্যালো গাইস, তো গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? তো এখন আমি বসে আছি বাইরে, সকাল সকাল ঘুম থেকে উঠে। মানে এখানে বাবরে, এখানে মিনি শয়তানি করছে, তো ভয় পেয়ে গেছিলাম। তো চলে গেল বাথরুমে, স্নানের বাথরুমের ভেতরে চলে গেল। তো যাই হোক, এখানে বসে আছি, সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ ধুলাম। আর এই দেখো হলুদ খেয়েছি, আর জিভটা দেখো, তো জিভটার হলো এই অবস্থা। তো এখন যাব চা টা করবো, চা টা খাবো। মা এখানে রান্নাবাড়ি করছে, আর মিনি বাথরুমে চলে গেল। মিনি এখন বাইরে আসুক, তারপরে দেখাচ্ছি। এই মিনি, এই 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 মিনি, ওই এই মিনি চলে গেল বেচারা ভয় পেয়ে। ও আমাকে কি ভয় দেখাতে এসছে, ও নিজেই ভয় পেয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি কত দূরে গেল। ওই দেখো কত দূরে চলে গেছে। আর মা এদিকে তো করছে রান্না, এখানে আমি বসে আছি। বসে বসে আর সময় নষ্ট করলে হবে না, তো চলে আসলাম রান্না করে। এখন বাজে 9টা। তাড়াতাড়ি করে কিছু একটা খাবার করি, মানে চা করি, চা দিয়ে বিস্কিট টিস্কিট খাই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এরপর ডিম রান্না করতে হবে, আবার ডিম রান্না করে তারপর হলো ভাত খাবো। তো এই যে চাটা আমার হয়ে গেল, নামিয়ে নিই। নামিয়ে এখন ডিম রান্না করতে করতে আমি চা খাবো। কারণ এতক্ষণ আমি কি করলাম বলো তো, কি করলাম হচ্ছে আলসেমি, তোমরা কি বলো জানি না, অলসতা। এখন আমি বাইরে বসে বসে চা খাবো। যে আমি এখন রান্নার এখানে চলে এসেছি, আর এসে চা নিয়ে বসেও পড়েছি। এখন একদিক দিয়ে চা খাবো আর একদিক দিয়ে ডিম রান্না করবো। এই যে এখানে ডিম ভাজা করা আছে, ডিম আলু ভেজে রেখেছে মা। এখানে পেঁয়াজ আদা এগুলো করা আছে, আর এখানে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। বললাম আমি রান্না করব, তাই আমি এখন রান্না করতে করতে চা খাচ্ছি। আসলাম রান্নাঘরে, এখন বাজে প্রায় 8টা। আর এখন আমি কি রান্না করছি বলো তো, খিচুড়ি আর বেগুন ভাজা। খিচুড়িটাও বসিয়ে দিয়েছি আর বেগুন ভাজাটাও মেখে রেখেছি, মানে বসাবো, তো দেখতে থাকো। তো এই যে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে খিচুড়িটা প্রায় হয়ে এসছে। তো পাতলা খিচুড়ি করব, প্রায় হয়ে এসছে খিচুড়িটা, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আর এদিকে তেল দিয়েছি, এখানে হলো বেগুন ভাজা করব, ঠিক আছে? এই যে বেগুন কেটে মাখা ঠাকা আছে, দেখো বেগুনের সাইজটা কত বড়। তো এটাই এখন ভাজা হবে এখানে। আজকে মনে হচ্ছে একটা একটা করে বেগুন ভাজতে হবে, আর দুটো দিয়ে দিই, তাই না? একটার থেকে দুটোই করি, ভয়ও লাগে তেল ছিটে, ভয় তো লাগবেই বলো। এখনও সেরকম বড় রাঁধুনি হইনি তো, তাই খুন্তিটাকে ব্যবহার করে আর কি দিতে হয়, হাত দেওয়ার সাহস পাই না। আর এটা প্রায় হয়ে গেছে, এখন একটু গরম মশলা আর ঘি দেব। গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো রান্নাবাড়ি তো আমার হয়ে গেল, তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, খাবারটা দেখালাম না খাবার সময়। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও, নতুন কেউ দেখলে প্লিজ সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো পরে আরও একটি নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, টাটা।